নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর সরস্বতী পুজো তো হয়ে গেল, তোমাদের কেমন পুজো কাটলো জানিও। আমাদের রোজই সমান দিন যায়। সকালবেলায় উঠেই মেয়েকে খাওয়ানো, জল খাওয়ানো, ওষুধ খাওয়ানো, ওর যাবতীয় কাজকর্ম করা, তারপর ওর বায়না মেটানো। দেখো সকালে কাজকর্ম মিটে যাওয়ার পর রোদে আবার বার করেছি, আবার খাওয়া দাওয়া। সারাদিন আমার এই চলতেই থাকে। একবার নিজের খাওয়া, কাচা কুচি, তারপর মেয়েকে খাওয়ানো, মেয়েকে চান করানো, এ তো একটার পর একটা। আমার রুটিন এইভাবেই সাজানো থাকে। বাড়ির বাইরে গেলে আলাদা, আর বাড়ির মধ্যে থাকলে এই একভাবে আমার দিন চলতে থাকে। ওকে খাইয়ে নিচ্ছি, চান এখনও হয়নি। আর চান টান করিয়েও দুপুরবেলায় একটু ঘুমিয়েছিল, আর বিকালবেলায় ঘুম থেকে উঠে বাইরে এলো, বাবা সবজি কাটছে, এদিকে রান্না শুরু হয়ে গেছে। মুসুরি আর মুগের ডাল ভাজা হচ্ছে, ওদিকে বাঁধাকপি ভাজা হচ্ছে। আজকে সারাদিন বাড়িতে বাসি খাওয়া হয়েছিল, তাই এবেলায় খিচুড়ি। এদিকে ফুলকপি আর বিনসগুলো ভেজে রাখা আছে, আর টমেটো রাখা আছে।
আজ ভ্রমর বলে মধু খেতে উড়ে বেড়া।
কাকিমা এখন টমেটোগুলো কেটে নিচ্ছে। খিচুড়ির চাল ডাল সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিল। এবার ফুলকপি আর বিনসগুলোও দিয়ে দিল। এগুলো সেদ্ধ হতে সময় লাগবে। বাঁধাকপিটা আগেই দিয়ে দিয়েছিল। সেদ্ধ খিচুড়ির সমস্ত কিছু হয়ে গেছে। এবার মশলাটা করে নিচ্ছে। মশলা বলতে একটু নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর টমেটো, মটরশুঁটি, এগুলো। পাঁপড় ভেজে নিয়েছে। মশলা রেডি হয়ে গেছে, খিচুড়ির সাথে মিশিয়ে নিচ্ছে। মশলাটা ভালো করে নেড়ে চেড়ে দশ মিনিট মতো খিচুড়িটা ফুটলেই কমপ্লিট হয়ে যাবে।
গোটা।
প্রত্যেক বছর সরস্বতী পুজোর পরের দিন এই খিচুড়ি হয়। আর এবছর তো নিজেদের মতো করেই হচ্ছে, কারণ পুজো হয়নি। অন্য বছর পুজো হলে দু চারজনকে বলা হয়, এবছর একদম নিজেদের মধ্যেই খিচুড়ি, তাই ছোটো হাঁড়িতে হয়েছে। দেখো খিচুড়ি কমপ্লিট, মেয়েকে খাওয়ানো শুরু করে দিয়েছি।
গরম গরম খিচুড়ি, আলু ভাজা আর পাঁপড় ভাজা, এই হয়েছে আজকের রাতের মেনু।
তো আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। মেয়েকে তো সকালে যেমন শুরু হয় ওষুধ দিয়ে, রাতেও ওষুধ দিয়েই শেষ হয়, সেই জন্য আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজ সরস্বতী পুজোর পরের দিন, প্রত্যেক বছর তো আমাদের বাড়িতে খিচুড়ি হয়, এবছর ঠাকুর আসেনি বিশেষ কারণে, আর কিন্তু এবছর খিচুড়ি হয়েছে। রাত্রিবেলায় সারাদিন তো ষষ্ঠীর জন্য ঠান্ডা খাওয়া হয়েছিল, রাত্রিবেলায় আমাদের খিচুড়ি হয়েছে। মেয়েকেও সকাল সকাল খাইয়ে দিলাম, কারণ ওর টাইমে ওষুধ খাওয়ানোর ব্যাপার আছে। সকাল সকাল খাইয়ে দিয়ে এই ওষুধ খাওয়াতে বসে গেছি। দেখো দুটো ওষুধ খাওয়ানো হয়ে গেছে, আর দুটো বাকি আছে, সেই একটু ওষুধ খাইয়ে নিলেই হয়ে যাবে, তারপর ঘুমাতে চলে যাব সব। আজকে এই পর্যন্তই, পরের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, শুভরাত্রি।